Hello friends, welcome back to my channel. আমি রামার আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছাদ ঢালাইয়ের জন্য তক্তা মারা হয়ে গিয়েছে, মানে কাঠ মারার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে দেখতেই পাচ্ছেন যে রডের কাজ শুরু হয়ে গিয়েছে। রডের কাজ বলতে প্রায় হয়েই এসেছে। আমি কয়েকদিন ব্যস্ত থাকার জন্য ভিডিওটা ঠিকঠাক দিতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটাতে পুরোটা কাজ আমি দেখিয়ে দেবো। মানে আমাদের ছাদ ঢালাই হয়েই গিয়েছে অলরেডি। আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আর আমি আমাদের ছাদে বসে বসেই ভয়েস ওভারটা দিচ্ছি। তো নিচের সিঁড়ির কাজ তো অনেকদিন আগে হয়ে গিয়েছে, আর এখানে এই সিঁড়িটা হবে বলে তক্তা মারা হয়েছে। তারপর এখন এদিকে রড বাঁধার কাজও বাকি রয়েছে। তো যাই হোক, এদিকে মিস্ত্রিরা খুব তাড়াহুড়োতে কাজ করছে, কেননা আমাদের ছাদ ঢালাই পড়েছিল অক্ষয় তৃতীয়ার দিনে, তাই সবাই অনেক দ্রুত গতিতে কাজ করার চেষ্টা করেছিল। আর সেই সময় একটা ভুল ভ্রান্তি হয়ে যায় আর কি কাজের। ভুলটা আসলে আমাদেরই ছিল, আমাদেরই বলার জন্য কিংবা আমাদের ভুলেই এটা হয়েছে। তো কি ভুল হয়েছে না হয়েছে সেটা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে জানতে পারবেন। আজকে আমি এই ভিডিওটা করছি আমাদের ছাদ ঢালাইয়ের কাজের ঠিক দুদিন আগে, মানে পরশুদিন ছাদ ঢালাই পড়বে, তার ঠিক একদিন আগে আমি এই ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা অনেক সন্ধ্যা করে সন্ধ্যার পরেও কাজ করছে, যাতে ঠিক সময় মতন কাজটা শেষ করতে পারে। এদিকে রড বাঁধার পরেও ছাদে পাইপ লাইনের কাজ থাকে, সেই কাজটাও এখনও কিছুই করা হয়নি। যদিও ঠিক তার পরের দিন বিকাল থেকে পাইপ লাইনের কাজ শুরু হয়ে গিয়েছিল, আর ওনারা সকাল কিংবা আগের দিন সন্ধ্যা করে হলেও মানে পুরো রড বাঁধার কাজটা কমপ্লিট করে দিয়েছিল। তো ওই জন্য পাইপ লাইনের কাজটা শুরু করে দেওয়া হয়েছিল। তো চলুন এবার আপনাদেরকে বলি কিংবা দেখিয়েও দিচ্ছি আমি, দেখে নিন যে পুরো ছাদের রডের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরেও ফের আবার খুলতে হচ্ছে। মানে পরের দিন সকালে ছাদ ঢালাই পড়বে, এদিকে পাইপ লাইনের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, এদিকে আবারও ফের খুলতে হচ্ছে বাঁধা, মানে পুরো কমপ্লিট হয়ে যাওয়া কাজটা আর কি ফের খুলে ছড়িয়ে দিতে হচ্ছে সব কিছু। এবারে বলি যে আমাদের ভুলটা কী ছিল। প্রথম থেকে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো খেয়াল করবেন যে পুরো রডের কাজটা যেটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা রডের গ্যাপ ছিল পাঁচ ইঞ্চি। সাধারণত ছয় ইঞ্চি গ্যাপের কাজ হয়, কিন্তু আমাদের দেওয়া হয়েছিল পাঁচ ইঞ্চি। তো যাই হোক, সেটা আমরাই বলেছিলাম আর সেই কথা মাফিক আর কি মিস্ত্রিরা কাজ করেছিল। আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার ধারে, আর রাস্তার ধারে আমাদের একটা দোকানের প্ল্যান ছিল, মানে যেটা আর কি একসঙ্গে ছাদ ঢালাই পড়ে যাচ্ছে। তো দোকানের ওপরে, যেহেতু রাস্তার ধারে দোকানটা, দোকানের ওপরে মন্দিরের প্ল্যান ছিল, মানে ঠাকুর ঘরটা আমাদের ওপরে দোকানের ওপরেই হবে আর কি। তো যেহেতু রডের কাজ হয়ে গিয়েছে, আমরাই মিস্ত্রিকে বলেছিলাম যে এর ওপর তো বেশি লোড পড়বে না, শুধু ঠাকুর ঘরটাই হবে, তো তাহলে এখানে ছয় ইঞ্চি গ্যাপ দিয়েই রডটা বাঁধা হোক, পুরো ছাদটা পাঁচ ইঞ্চি গ্যাপ ঠিকই আছে। কিন্তু তারপর হঠাৎ করে আমার কর্তামশাইয়ের মনে হলো যে না, ছাদের ওপরে শুধু মন্দির হোক আর যাই হোক, লোডটা তো পড়বে, তাই ছয় ইঞ্চিটা না দিয়ে পাঁচ ইঞ্চিটাই দিলেই বেটার হতো। ওই জন্য আবার মিস্ত্রিকে ফোন করে, মিস্ত্রিকে বলে যে না, আমার এই কাজটা এরকমভাবে হবে না, আমি পাঁচ ইঞ্চি গ্যাপে পুরো ছাদটা যেমন করেছি আমি দোকান ঘরটাও ঠিক তেমনটাই রাখবো।
এই শুনে তো আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের মাথায় তো আকাশ ভেঙে পড়েছে যে হয়ে যাওয়া কাজ, মানে লেবার খরচ, একটা দিন, একটা রোজ সম্পূর্ণ চলে গেল। তারপরে আবার মনে হলো হঠাৎ করে যে খুলে কাজ করবে, এটা কি সম্ভব? কিন্তু না, ওই মানুষটার দ্বারা সব কিছুই সম্ভব। তো সেই দিন বিকালে ওনারা আবারও আসে, মানে ছাদ ঢালাইয়ের ঠিক আগের দিন সন্ধ্যা পর্যন্ত অনেক রাত করে হলেও ওনারা কাজ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এমন বৃষ্টি নেমে গিয়েছে যেটা ওনাদের পক্ষে সম্ভবই হলো না, বৃষ্টিটা আর থামলোই না। তো যাই হোক, এখন যে ভিডিওটা আপনারা দেখছেন এটা আমাদের ছাদ ঢালাইয়ের দিন, মানে অক্ষয় তৃতীয়ার দিন সকালে। আগের দিন মিস্ত্রিরা ঠিক এভাবেই কাজ ছেড়ে রেখে চলে গিয়েছিল। রাতে তো আমাদের সবার চোখের ঘুমই উড়ে গিয়েছিল, প্রচণ্ড চিন্তা হচ্ছিল যে পরের দিন সকালেই ছাদ ঢালাইয়ের কাজ হওয়ার কথা রয়েছে। এইদিকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এদিকে মিস্ত্রিরা এরকমভাবে কাজ ফেলে রেখে চলে গিয়েছে, এদিকে পাইপ লাইনেরও কাজ হয়নি, সময় মতন সব কিছু কমপ্লিট হবে কি না, আদৌ পরের দিন সকালে বৃষ্টি থামবে কি না, সূর্যদেব উঠবে কি না, এই নিয়ে প্রচুর চিন্তা ছিল যে অক্ষয় তৃতীয়ার দিনে আমরা ছাদটা ঢালাই ফেলতে পারবো কি না। কিন্তু পরের দিন সকালে উঠে সূর্যি মামার দেখা পেয়ে তো মনটা খুব খুশি খুশি হয়ে গেল। তার মধ্যেও চিন্তা ছিল যে ঠিক সময় মতো মিস্ত্রিরা কাজটা শেষ করতে পারবে কি না। সকাল সকাল চলে এসেছিলো মিস্ত্রিরা, রড বাঁধার কাজ শুরু করে দিয়েছিল, পাইপ লাইনের কাজও শুরু হয়ে গিয়েছিল। আর আমি তো এদিকে সকাল সকাল সমস্ত কাজ সেরে মিস্ত্রিদের জন্য চা নিয়ে চলে গেলাম সোজা ওপরে। গিয়ে দেখি যে হ্যাঁ, এনারা ঠিক সময় মতন কাজটা শেষ করতে পারবে কিংবা হয়েও এসেছে। আর এই দিকে দেখতেই পাচ্ছেন নিচে চলে এসেছে ঢালাই মেশিন। তো চলুন এবার আপনাদেরকে জানানো যাক যে আমাদের বাড়ির মানুষগুলোর মনের অবস্থা ঠিক কেমন ছিল। আগের দিন রাত্রে তো সবাই খুব টেনশন করছিল, খুব চিন্তা হচ্ছিল যে কাজটা ঠিক মতো শুরু হবে কি না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে সাতাশে বৈশাখ শুক্রবার, অক্ষয় তৃতীয়ার দিন সকাল, এই যে সকালটা আমাদের কাছে সত্যি একটা স্মরণীয় হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে আজকের এই দিনটা। এতদিনের পরিশ্রম, এতদিনের কষ্ট, এতদিনের অপেক্ষা কোনো কিছুই বিফলে যায়নি। আজকের এই দিনটাই হচ্ছে তার প্রমাণ, আর আজকের এই দিনটাই হচ্ছে তার সফলতা। তার চেয়েও বড় কথা, এতদিন অপেক্ষার পরে আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মায়ের এই যে পরিশ্রমের ফল, কিংবা আজ তাদের ছেলে তাদের পাশে এসে দাঁড়িয়ে একসঙ্গে হাতে হাত রেখে যে এতটা পথ এগিয়েছে, আজ আমাদের মাথার ওপর একটা শক্ত ছাদ হয়েছে, এই কথাটা ভেবে প্রত্যেকটা মানুষের চোখে আমাদের জল চলে এসেছিল, মনে একটা চাপা কষ্ট কাজ করছিল। আর অদ্ভুতভাবে ভগবানের আশীর্বাদ আমাদের ওপর এতটাই ছিল, সেই দিন এক ফোঁটাও বৃষ্টি হয়নি, একটুও কাজে কোনো মানে ব্যাঘাত ঘটেনি বলা যেতে পারে। খুব ভালোভাবেই সুস্থভাবেই কাজটা সম্পূর্ণ হয়েছিল। মানে আগের দিন রাত্রে যেভাবে বৃষ্টি শুরু হয়েছিল আমরা তো সবাই ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। বক বক করতে করতে আমি এতটাই বেশি বক বক করে ফেলেছি যে দেখতেই পাচ্ছেন তো কাজ কোথা থেকে কোথায় চলে গেছে। আর রান্নাতে তো আমি তো মাংসটাই দেখাতে ভুলে গিয়েছি, আমাদের সেদিন মাংস হয়েছিল, যেটা আমি মানে ভিডিওটাই নিতে মনে নেই আমার। তো এটা হচ্ছে ঠিক তার পরের দিন, মানে ছাদ ঢালাইয়ের পরের দিন সকালে আবারও মিস্ত্রি এসেছিলো, সাইডের তক্তাগুলো খুলে আর কি এই যে গান্ধির কাজটা করা হয়েছিল, মানে ইট গাঁথার কাজটা আর কি করা হয়েছিল। পুরো ছাদটাতে এখন জল বাঁধিয়ে রাখা হবে প্রায় একুশ থেকে বাইশ দিন পর আর কি এই মানে জলটা ফেলে আর নিচের তক্তাগুলো মানে তক্তাগুলো আর কি খোলা হবে।
আর এই হচ্ছে আমাদের পুরো ছাদ, যেটা আপনাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমি। আর এখন তো জল দেওয়াও শুরু হয়ে গিয়েছে, পুরো ছাদটা জলে এখন বুড়ে থাকবে। বেশ দেখতেও ভালো লাগছিল যখন পুরো ছাদটা আর কি জলে ভর্তি হয়ে গিয়েছিল। আমি তো পরের দিন মানে সরি সেদিন সন্ধ্যাবেলা, বিকালে তো জল দেওয়া হচ্ছিল, আমি সন্ধ্যাবেলা ভিডিওটা নিয়েছিলাম। দেখুন আপনারা দেখতেই পাবেন রাতে কত সুন্দর লাগছিল, পুরো ছাদটা জল থই থই করছে আর কি সুন্দর একটা হালকা ঢেউ জলের ওপর থেকে খেলে যাচ্ছিল। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর একটা কথা ভিডিও শেষে আমি বলতে চাই, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া জীবনে কখনো বড় হওয়া যায় না।